বছরেও বছরের একটা দিনে আমরা তাদেরকে স্মরণ করি, তারা যেখানে থাকুক তারা যেন ভালো থাকে, আমরা যাতে সুস্থ থাকি তাদের জন্য, তাদের কাছে এই জন্য প্রার্থনা করতে এখানে আসি।
এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় শ্মশান এটা, মহাশ্মশান নামে পরিচিত। আর এই মহাশ্মশান কিন্তু বরিশালকে পরিচিতি এনে দিয়েছে বিশ্বের মধ্যে। আমরা প্রতি বছর আসি, এখানে আসি মৃত ব্যক্তিদের আত্মার সদ্গতি কামনার জন্য। আমরা ভূত চতুর্দশীতে এসে তাদের আত্মা যাতে শান্তি লাভ প্রাপ্ত হয়, শান্তি প্রাপ্ত হয়, সেজন্য মোমবাতি প্রজ্বলন করি। তারা যে যা জিনিস ভালো খায় সেটা আমাদের আসলে এটা মনের একটা, এই দিনটাকে তাদেরকে বিশেষ করে স্মরণ করার জন্যই আমরা এখানে আসি, প্রার্থনা করি। যারা এখানে আছেন, বহু বছর ধরে শায়িত আছেন, তারা যেন শান্তিতে থাকেন, চিরশান্তিতে থাকেন। আর আরেকটা জিনিস হচ্ছে, বরিশাল মহাশ্মশানে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু সব ধর্মের লোকেরাই আসছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এটা একটা মনে হয় অসাম্প্রদায়িক একটা চেতনার বহিঃপ্রকাশ এই মহামিলনে ঘটে। এই অসাম্প্রদায়িক চিন্তা চেতনা ছড়িয়ে যাক মহাশ্মশান থেকে, আমাদের এটাই কামনা।
আমি এখানে এসেছি আমার পরিবার, আমার দিদা দাদুর সঙ্গে, এবং আমি দেবীর কাছে জানিয়েছি এখানে যারা আছেন তাদের আত্মা যেন শান্তি লাভ করতে পারে।
যারা যারা এই পৃথিবী থেকে পরলোক গমন করেছেন তাদের আত্মার শান্তি কামনার জন্যই আমরা এখানে এসেছি। আর এখানে আমরা আসি এই কারণে, প্রতি বছরই এই উদযাপন এখানে খুব সুন্দরভাবে পালিত হয়। আর তাদের আত্মার শান্তি কামনার জন্যই আমরা এখানে আসি। এটা শুধু আমরা না, সবাই এখানে আসে থাকে, এখানে আনন্দ উপভোগ করে থাকে। আর আমাদের এটা মানা হয় যে আমরা যে তাদের জন্য আসি, তারাও কিন্তু আসে আমাদের এই আনন্দটা পাওয়ার জন্য।
আমরা বরিশালবাসী, এই যে আমাদের বরিশালবাসী খুবই গর্বের সাথে বলতে পারি যে উপমহাদেশের ভিতরে, এশিয়ার ভিতরে আমাদের এই বরিশালের শ্মশানটা আমাদের সর্ববৃহত্তম শ্মশান। এবং এখানে আমরা সকলেই যেভাবে আমাদের এখানে আমাদের পূর্বপুরুষ বা আমাদের যারা চলে গেছে তাদের যেভাবে আমরা স্মরণ করতে পারি, তাদের প্রতি আমরা ভালোবাসা উদযাপন মানে প্রদান করতে পারি, যে সুযোগটা আছে সেটা অন্য কোথাও নেই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সেটা শুধুমাত্র আমাদের বরিশালে আছে। এটার জন্য আমরা খুবই গর্বিত এবং বরিশালবাসীর পক্ষ থেকে আমরা সকল বিশ্বে আমরা সেই প্রার্থনা জানাচ্ছি, তারাও জানি তাদের আত্মীয় স্বজনের প্রতি সেরকম ভালোবাসা অর্জন রাখতে পারে, তাদের প্রতি সম্মান দেখাতে পারে। এবং সেটার আমাদের এখানে বরিশালে এবারে আমাদের কমিটির যারা রয়েছে তারা খুবই দক্ষতার সাথে চেষ্টা করছে সবকিছু সুন্দরভাবে রাখার জন্য এবং আইন শৃঙ্খলা বাহিনীও মোটামুটি।
এখানে আমার দাদুর জন্য আমি এসেছি। এখান আমার দাদুর সাথে দেখা করতে আমি এসেছি। এই দুনিয়া ছেড়ে আমার দাদু চলে গেছে, এর জন্য আমরা এই এখানে আসা।
শৃঙ্খলা বাহিনী এখানে দেখা গেছে এখন পর্যন্ত তারা যেভাবে ভূমিকা পালন করছে তাদের ভূমিকা আমরা সন্তুষ্ট। এবং আমাদের শ্মশান দীপাবলি আমাদের কমিটির পক্ষ থেকে যে এখানে আপনার স্বেচ্ছাসেবক ভলান্টিয়ার যে আমাদের টিম আছে, সেই টিমটা আমাদের খুব সুন্দর মিলে কার্যক্রম করছে।